একটা মুহূর্ত, একটা তারিখ, আর সেই তারিখকে রেজিনে বন্দি করে আমরা করে তুলেছি চিরস্মরণীয়। এটা শুধু একটা গিফট না, এটা একসাথে কাটানো স্মৃতির একটা ঝলক। বিশেষ দিনে প্রিয় মানুষকে দেওয়া এমন একটা গিফট তাকে বুঝিয়ে দিবে তুমি তাকে ঠিক কতটা মনে রাখো। যাই হোক, এই গিফটটা বানাচ্ছিলাম আমার এক ক্লায়েন্ট আপুর জন্য, অ্যান্ড ক্লায়েন্ট আপু এটা তার প্রিয় মানুষের জন্য নিয়েছে। একটা প্রিয় মানুষ না কিন্তু দুই দুইটা প্রিয় মানুষ, অর্থাৎ আপুর আব্বু আম্মুর জন্য। আপু এই গিফটটা আপুর আব্বু আম্মুর অ্যানিভার্সারি উপলক্ষে নিয়েছিল। আপুর আব্বু আম্মুর নাম কাস্টমাইজ করে অ্যানিভার্সারি ক্যালেন্ডার দিয়ে এবং বিশেষ দিনটাকে লাভের মধ্যে মার্ক করে। যাই হোক, আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, মানে একদম প্রথম বেসটা দিয়েছিলাম সেইটা ভিডিও করতে পারিনি। তো সেকেন্ড লেয়ার থেকে ভিডিওটা করছি, আবার লাইটটা অন করে দেখে নিচ্ছিলাম। তোমরা কিন্তু চাইলে এটা লাইট সহ এবং লাইট ছাড়া দুইভাবেই নিতে পারো, যার যেভাবে ইচ্ছা আর কি, যেভাবে কাস্টমাইজ করে নিতে চাও। যাই হোক, তো এই তো এটা হার্ড হয়ে গেছে, এখন আমি মোল্ড আউট করে নিচ্ছিলাম অ্যান্ড দেখে নিচ্ছিলাম যে সব দিকে ঠিকঠাক আছে কিনা। তো এটা একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে এই লাইটটার কিন্তু কয়েকটা মোড আছে, লাইক তিনটা মোড আছে। আমি একটু অন্ধকারে এটাকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা মোড, এই যে একটা, আর একটা হচ্ছে এরকম জ্বলে থাকবে শুধু, মানে দুইটা হচ্ছে একটু টিপ টিপ করে চলবে আর একটা জ্বলে থাকবে। তো তোমরা জানাও এটা তোমাদের কেমন হয়েছে। আমি যখন এটা বানিয়ে আপুকে ছবি পাঠিয়েছি, আপুর তখনই খুব বেশি পছন্দ হয়েছিল, আমাকে বলেছিলেন। আর একটা কথা, তোমরা অনেকেই হচ্ছে রেজিনের জিনিস একটু তাড়াহুড়ো করে নিতে চাও, মানে আর্জেন্ট অর্ডার দিতে চাও। আসলে আর্জেন্ট অর্ডার নেওয়া তো আমাদের পক্ষে পসিবল না। একটা জিনিস যদি সুন্দর করে বানিয়ে এটা ঠিকঠাক শক্ত হওয়ার আগেই যদি ডেলিভারিতে পাঠাই, জিনিসটা দেখা যাবে ডেলিভারিতেই নষ্ট হয়ে যাবে। যাই হোক, আর এখানে আমি ব্যাটারি লাগানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছিলাম। মানে এই যে জিনিস, এই পিছনের জায়গাটা দিয়ে একটু চাপ দিলে এটা খুলে আসবে, তখন এখানে ব্যাটারি ইনসার্ট করলেই হয়ে যাচ্ছে। এই কোস্টার শপিসটা আপু নিয়েছিলেন, মানে আপুদের আপুর আম্মু আব্বুর এনিভার্সারি ছিল ছাব্বিশ তারিখ। তবে আপু আমার কাছে অর্ডারটা কনফার্ম করেনি বাইশ তারিখ রাত্রে, আর বলেন যে চব্বিশ তারিখ দিতে। আসলে সেটা তো কোনোভাবেই সম্ভব না। তো আপুকে আমি বুঝিয়ে বললাম যেন একটু টাইম দেয় আমাকে, না হলে আসলে করে দেওয়াটা পসিবল হবে না। তো আপু তারপর টাইম দেয়, বলে যে ঠিক আছে তাহলে পরেই গিফটটা দিব। তো এতদিনই এটা আপুর কাছে চলে গেছে। অ্যান্ড এটাকে আমি খুব ভালো করে বাবল র্যাপিং করে ভালো করে প্যাক করে দিচ্ছিলাম, কারণ এটা অনেক দূর যাবে, কুমিল্লা যাবে এটা।
তো যেন ডেলিভারিতে কোনো রকম কোনো ক্ষতি না হয়ে যায়। সাধারণত আমি যেসব চুড়ি বা জুয়েলারি আইটেম ডেলিভারি দিয়ে থাকি সেগুলো সাধারণত ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, এটাও ভেঙে যাওয়ার চান্স নেই, তবুও একটু ভালো করে, যেহেতু জিনিসটা একটু বড়, তো ভালো করে একটু বাবল র্যাপ করে দিচ্ছিলাম অ্যান্ড ভালো করে কস্টিপ পেঁচিয়ে দিয়েছি যেন এটা কোনোভাবে ছুটে না যায়। হ্যাঁ, তো যা বলছিলাম, আপনারা যারাই আমার কাছে কিছু অর্ডার করতে চাচ্ছেন অথবা কোনো কিছু অর্ডার করবেন ভাবছেন, আপনারা কাইন্ডলি একটু টাইম নিয়ে তারপর অর্ডার করবেন, কারণ রেজিনের জিনিস আসলে এত আর্জেন্টলিভাবে আর্জেন্টভাবে আসলে দেওয়া যায় না, কারণ রেজিনটা হার্ড হতে অনেকটা টাইম লেগে যায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।